কি বাঙালি কি খবর? Welcome to Bishakto Chele lifestyle vlog, মানে যেখানে লাইফস্টাইলের থেকে বেশি ছ্যাবলামু করা হয়। আমার নাকি আবার লাইফস্টাইল, বাবা ভাবা যায়। আবার এখানে কি হলো? যা সালা এত মোটা ব্রণ, কমেন্ট বক্সে লেখা শুরু হয়ে গেছে কতবার দিনে। হ্যাট। তোমরা হয়তো অনেকেই আমাকে দেখে একটু অবাক হচ্ছ যে এরকম মাকন্দ টাইপের কেন হয়েছি। মানে কিছুদিন আগে একটু এই গপটা সিঙ্গামের মতো রেখেছিলাম, আর এখানে একটু ছাগলদাড়ির মতো ছিল। তো অনেকের অনেক মন্তব্য, কেউ বলে বিষাক্ত কাকু, কেউ বলে ভালো লাগছে, আবার কেউ কেউ বলে যে আগেরটা ভালো ছিল। তো যাই হোক, whatever, past is past. মানে কেটে যখন ফেলেছি আর কিছু করা যাবে না। আর আমি কাটার আগে যখন ওই ভিডিওটা বানিয়েছিলাম তখন আমি বলেছিলাম যে আমার এই দাড়ি গোঁফ ফেলে দিলে আমাকে পুরো বাচ্চা লাগবে, একদম কচি বিষাক্ত হয়ে যাবে। তো আজকের এই কচি বিষাক্ত লুকসটাকে তোমরা একটু মেনে নাও। আর কয়েকদিন পরে হয়তো উঠে উঠে যাবে, দেখছি হালকা হালকা কালো কালো রেশ এসে যাচ্ছে। উঠে গেলে বাবা আমি আর জীবনেও কাটবো না, সালা কি ভুল কাজ যে করেছি। স্টিলের বাটিতে ম্যাগি, আমার বাবা অত ফর্মালিটি নেই ম্যাগি খাওয়ার জন্য, আবার কাঁচের বাটি ফাইবারের বাটি এসব আমি করতে পারবো না। ম্যাগি শালা এত বড়। সো যাই হোক, এখন বাজে সকাল 9টা। এখন আমি ব্রেকফাস্ট হিসেবে এই ম্যাগিটা খাবো। এই ম্যাগিটা খেয়ে একটু আমি যাবো আমার স্কুটির শোরুমে, কারণ হচ্ছে সার্ভিসিংয়ের সময় হয়ে গেছে। ওরা বলেছিল মানে 2 মাস পরে যেতে, আর 2 মাস ওভার হয়ে গেছে, 2 মাস ওভার হয়ে গেছে এবং কিলোমিটার দিয়েছিল একটা, সেটাও হচ্ছে ওভার হয়ে গেছে। তো আজকে ভাবলাম যে একটু সার্ভিসিংয়ে ওখানে যাওয়া যাক, কারণ বাইকের একটু কি একটা মানে স্কুটির একটু আওয়াজ ফাওয়াজ হচ্ছে, সেগুলো হচ্ছে। তো আমি কল টল করেছিলাম ওখানে, বললো যে আজকে যেতে। তো এখন মোটামুটি 9টা বাজে। তো এখন হচ্ছে যাবো আমি টিভিএসের শোরুমের ওখানে। তার আগে আমি দেবুদাকে তুলবো, দেবুদার আমি যাব। তার আগে আমাকে আর একটা কাজ করতে হবে, সেটা হলো ওই ম্যাগিটা কমপ্লিট করতে হবে। ম্যাগিটা খাবো, দেন বেরোবো, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। আবার গোপ্রোতে চার্জও নেই, কী যে হবে আজকে Vlog আমি নিজেও জানি না। তোমরা অনেকেই কমেন্ট বক্সে জিজ্ঞাসা করো যে আমি ক্যামেরাটা আসলে কোথায় লাগাই। এই যে দেখতে পাচ্ছ থুতনিটা, এই যে হেলমেটের এখানে, এখানে চিন মাউন্ট আছে, এখানে অ্যাডাপ্টার আছে, এখানে মাইক আছে, এই যে তারটা দেখতে পাচ্ছ, এই যে মাইকের তার। তো এই ভেতরে হেলমেটের মানে ভেতর দিয়ে আমার ওই বয়া এমনে মাইকটাকে হচ্ছে পেঁচিয়ে পেঁচিয়ে ঢোকানো আছে, যা অনেক কারুকার্য করে তারপরে ঢোকানো আছে। সো এখানেই আমার থাকে। আর যখন আমি বাইক চালাই তখন এটা আমি অন করে দিই। অন করে দিলে সেটা রেকর্ড হতে হতে মানে যতদূর যাচ্ছি সেটা রেকর্ড হয়। আর যখন আমি কথা বলি সেই মাইকটা হচ্ছে আমার হেলমেটের ভেতরে আছে, এরকম এরকম জায়গায় না এরকম জায়গায় আছে। তো এখন বুঝতে পারছি না, হেলমেটটা খুললে বুঝতে পারবো। সো এটাই হলো ব্যাপার, আমার হেলমেটের সেট আপ হলো এটাই। আর তোমরা যদি মনে করো যে আমি হেলমেটের পুরো সেট আপটা দেখাবো কীভাবে কী লাগালাম এ করলাম, তাহলে আমি এগুলো সব কিছু খুলে আবার আমি নতুন করে লাগিয়ে তোমাদেরকে দেখাতে পারি। যারা এখন হচ্ছে মোটো ভ্লগিং করবে বলে ভাবছো, আমি অ্যাকচুয়ালি এটা আমি ইউটিউবে দেখে তারপরে কিন্তু মানে তৈরি করেছি এগুলো সব কিছু, কেনাকাটা বলো, মানে এগুলো লাগানো কীভাবে কী করতে হয়, মাইক কীভাবে কোথায় কী দিতে হয়, সব কিছু আমি ইউটিউব থেকে দেখেই করেছি। আর তোমাদের যদি মনে হয় যে তোমরা দেখতে চাও কীভাবে কী করেছি, তাহলে আমি অবশ্যই আবার নতুন করে সব কিছু লাগাবো এবং তোমাদেরকে দেখাবো।
দেবুদাকে ফোন করি। ওটা কি ডকুমেন্টস? সিম তুলবি? হেলমেট পর। হ্যাঁ হ্যাঁ, ডিকিতে তুলবি? দাঁড়া, যা গরম রে ভাই, হেলমেট পরে তো মাথা খারাপ হয়ে যাচ্ছে, মাথা খারাপ হয়ে যাচ্ছে হেলমেট পরে, ভীষণ গরম। কী রে এখানে বন্ধ তো, ওকে ফোন করি নাকি? ওখানে গিয়ে কথা বলি, দাঁড়া। সার্ভিসিং করবো ওইটা।
এই গলিতে সোজা চলে যাও, ডান।
আচ্ছা ঠিক আছে, thank you. আয় ওঠ ওই পাশে। ও কত গাড়ি রে এখানে, এই যেতে যেতে তো সন্ধ্যা হয়ে যাবে মনে হয়, সব মনে হয় সার্ভিসিং।
ওর এসে গাড়ি নিয়ে নিন।
মোবাইলে SMS।
এই প্রভাংশু বা সুরাজ কেউ আছে এখানে?
হ্যাঁ এসেছে, 46197, জব কার্ড নম্বর।
কি কুপন আরো বলুন।
এই যে দেখুন। ও আচ্ছা আচ্ছা, কোড 75756,
7
75756।
আর জয় সুরাজ তো ওদিকে। ঠিক আছে, দো গাড়ি তো
ঠিক আছে,
ঠিক আছে, চলে আসেন 4টার সময়।
4টের সময় তাই তো? ঠিক আছে, thank you. এখন টাকা দিতে হবে না তাহলে, ঠিক আছে, thank you.
না, ঠান্ডাও করে দিতে হবে। হ্যাঁ, গরম আছে তো বসে থাকবে, গরম আছে তো ঠান্ডাও করে।
বইটা কি থাকবে? চল, কী করবি এখন?
রাত কি আসবে এখানে?
রাজ তো আসবে। এবার কথা হচ্ছে তো এখন এখানে তো কোনো কাজ নেই, আমাদের বাড়ি যেতে হবে।
কোনো কাজ নেই, কোনো কাজ নেই।
হ্যাঁ বাড়ি যেতে হবে। গাড়ি নাকি দেবে সেই বিকেল 4টের সময়। এত সময় আমরা এখানে বসে কি করব? আমরা এখন মধ্যমগ্রাম টিভিএসের এখানে আছি। তো যাই হোক, এখন হচ্ছে আমরা আবার বাড়ি চলে যাব, কারণ এতক্ষণ থাকাটা পসিবল না। 4টে মানে এখন বাজে সকাল 10টা মতো, 10টাও বাজেনি হয়তো। মানে এত সময় কে থাকবে, পাগল নাকি আমরা? তো গাড়ি হচ্ছে সার্ভিসিংয়ে ওখানে দিয়ে দিয়েছি। এবার হচ্ছে আমরা মানে আমি আর দেবুদা এখন হচ্ছে যাব বাড়ি। বাড়ি গিয়ে দেখা যাক, বাকি কথা না হয় একটু বাড়ি গিয়েই বলবো।
না না, বেস্ট ক্যামেরা চাই না, বেস্ট ক্যামেরা চাই না। আর একটা জিনিস আমার চাই।
পেয়ারা নেবো, দাঁড়া। পেয়ারা কত করে?
40 টাকা কিলো, 30 টাকা কিলো, 40 টাকা কিলো, 30 টাকা কিলো।
ভালো হবে? এই কি বারুইপুর?
তেরোইপুর।
দাও দাও,
পেয়ারা হাফ দাম বলে কিলো 40, কিলো 30, কিলো 40।
তুই নিবি তো?
তুই নিচ্ছিস আমি নেবো কেন? ওখান থেকে খেয়ে নেবো।
হ্যাঁ তাই কর, আমি একা কত খাবো? তাহলে 1 কিলো নিচ্ছি, দুজন হয়ে যাবে।
500 500 করে নে।
500 500 করে নিই, দাঁড়া। এবার 500 হয়ে গেছে মনে হয়। এই দোকানে অর্ধেক ঝাঁপ ফেলা, নিচু হতে হবে। ও তোল, ওরে ভাই রে, কি অবস্থা, এরম করে আমাদের এ করছো। এই কাকা।
5 hours later.
তো দুপুরবেলায় খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে পড়েছি গাড়ি আনার, মানে কি বলে ওটাকে ভুলে গেছি। তো গাড়ি আনার জন্য বেরিয়ে পড়েছি। এখন বাজে বিকেল 3:30, 4টের সময় গাড়ি দেবে বলেছে। এখন যাবো টিভিএসের শোরুমে মধ্যমগ্রামে। সো দেখা যাক গাড়িটা হচ্ছে কমপ্লিট হয়েছে কিনা। তো গাড়িটাই কমপ্লিট হয়ে গেলে তারপরে হয়তো আমরা খড়িবাড়ির দিকে যাব, একটা সুন্দর জায়গা আছে সেখানে যাব। আগে তো আপাতত গিয়ে দেখি যে গাড়িটা হচ্ছে ঠিকঠাকভাবে রেডি হয়েছে কিনা। দেখা গেল যে গিয়ে দেখছি যে এখনও রেডি হয়নি। সো টিভিএসের এখানে চলে এসেছি, এবার দেখা যাক আমাদের গাড়িটা আদৌ হয়েছে কিনা। এখন 4টে 10-15 বেজে গেছে। এখন যে না হয় না মাথাটা পুরো বিগড়ে যাবে। দেবো ফোন হচ্ছে কোথায় মেরে টেরে, হেলমেট ফেলমেট এই যে আছে, মানে মাথায় ফাথায় মেরে দেবো। যাই হোক এটা মারবো না, কারণ এমনি বললাম। সো অলরাইট, আমার গাড়ি ফিটফাট করে দিয়েছে, এই স্ট্যান্ড তুললাম। সো গাড়ি মোটামুটি ফিটফাট করে দিয়েছে, এসেই দেখছি কমপ্লিট হয়েছে, আধা ঘন্টা আগে কমপ্লিট হয়েছিল। So thank you so much TVS. এখন গাড়িটা দেখছি আর একটু বেশ স্মুথ স্মুথ একটা ভাব আছে। অন আছে মনে হয়, দেখতে পাচ্ছি না সামনে। এবার হচ্ছে আমরা একটু খড়িবাড়ির দিকে যাব, সেখানে গিয়ে একটু চা ফা খাবো, দেন হচ্ছে ব্যাক করবো আমরা।
দেখো দেখো হয়ে গেছে। ও দাদা ওদিকে দেখো, অর্ধেক তেল তো উড়ে গেল, আর ওদিকে তাকিয়ে আছে। চল চল চল, আমরা তো উল্টো সাইডে যেতাম, এই সাইডটা আসতাম না। ও একই, কিন্তু এদিকে চায়ের দোকান ভর্তি তোর, ওই যে দেখতে পাচ্ছিস না?
একই বাড়া। দেখ তো ওয়াও না বল এটা, দেখ তো ওয়াও না ওয়াও।
হ্যাঁ ওরে বাড়া ছাপড়ি, ওই দিয়া ছাপড়ি জামা দেখ, ওই দিয়ে বাচ্চারা চালাচ্ছে। চারিপাশটা দেখছোস কেমন ওয়াও না ওয়াও ওয়াসাম। ওফ চারিপাশটা কি সুন্দর, একদম ওয়াও।
ওয়াও।
মানে চারিপাশটা দেখছোস কেমন ওয়াও লাগতেছে, ওয়াও ওয়াসাম। এ বাবা ওখানে লোক ভর্তি দেখ, এ ভাই ওখানে কি হচ্ছে, এত লোক কেন ভাই ওই চায়ের দোকানে ওখানে? আয় পুলিশ ফুলিশ এসে যদি কেলায় না ভাই, এখানে ওই জায়গায় ঢুকিয়ে দে গাড়িটা, ওখানে ঢুকিয়ে দে গাড়ি। ওই ঢোকা, এখানে ঢোকা। কি বাবা রে কি লোকজন ভর্তি। ওফ একটু চাটা খেতে হবে ভাই, এখানে এত লোক ভাই এই জায়গাটায় ভাই, এক্ষুনি পুলিশ আসলো বলে। চল চল চা খেয়ে বেরোই। চাটা বেশ ভালো, খুব সুন্দর চা। তো এখন সবাই চায়ে চুমুক দিচ্ছে, রাজ দেবুদা ফোন ঘাটছে আর চায়ে চুমুক দিচ্ছে, সামনে সুদীপ্ত, আর আমার হাতেও চায়ের ভাঁড়। খুব সুন্দর চা, খুব সুন্দর, আমার তো ভালোই লাগে। এখানে যে কবার খেয়েছি মোটামুটি খুব ভালোই লেগেছে। তো একটু চাটা খাবো, দেন বেরোবো, কারণ এখানে অনেক জমায়েত, কখন না কখন পুলিশ এসে যাবে তার ঠিক নেই, তাড়া ফাড়া খেতে হবে। তো চাটা কমপ্লিট করি, তারপরে কথা বলছি।
সো এখানে দেখতে পাচ্ছি অনেকেই চা খেতে এসছে, প্রচুর বাইক এখানে দেখতে পাচ্ছ। তো এখানে বেশিক্ষণ আর দাঁড়াবো না, কারণ একটু আগে দেখেছিলাম মেন রোড দিয়ে হচ্ছে পুলিশের গাড়ি যাচ্ছিলো। যাই হোক, এটা ধাবা, আর ধাবা তো অ্যালাউ আছে মোটামুটি 5টা থেকে রাত 8টা পর্যন্ত। তো আপাতত এখন 5:30 মতো বাজে। মানে প্রচুর লোকজন এখানে, মোটামুটি তোমরা এসে চা ফা খেতে পারো, বসে আড্ডা ফাড্ডা দিতে পারো। একটু গ্রাম্য, একদম পুরো গ্রাম্য সাইট। পেছনে হচ্ছে কয়েকটা ঘরবাড়িও আছে। আর এটা তো পুরো সেই জলকর বলে না, জলকর ফিশারি, সেইগুলো মাছ ধরার আবার একটা নৌকাও আছে। দারুণ দারুণ দারুণ, বেশ একটা রিফ্রেশমেন্ট পাওয়ার জন্য দারুণ জায়গা। এসে বসে গল্প করো, আনন্দ করো, মজা করো, বন্ধুবান্ধব আসো, এটাই বেস্ট, একটা রিফ্রেশমেন্ট পাওয়ার জন্য দারুণ জায়গা। রাজ মনে হয় অনেকদিন পরে আসলি নাকি? বল, কতদিন পরে আসলি?
অনেক।
সেই আমরা এসেছিলাম যখন খড়িবাড়ি ওই পাশে গেছিলাম নাকি, সেই ভ্লগে এসেছিলাম, সেই Vlog বানিয়েছিলাম, সেই তখন এসেছিলি? ও আচ্ছা, হ্যাঁ রাহুল এসেছিলো, ও সুদীপ্তও তাই।
রাহুল এসেছিল।
মানে এরা হচ্ছে সেই, মানে আমরা সেই একসঙ্গে এসেছিলাম খড়িবাড়ি ওখানে, সেই তখন এসেছিলাম। তারপরে আমি মাঝে একদিন এসেছিলাম।
ভ্যাকসিন নেওয়ার সময়।
ভ্যাকসিন নিয়েছিস তুই? ভ্যাকসিন হয়ে গেছে? এ সাবাস, জিও। তোরও ভ্যাকসিন হয়ে গেছে? জিও, আমারও ভ্যাকসিন হতে হবে তাহলে। পুলিশ এসছে এখানে, সব পুলিশ এসছে। এবার হচ্ছে আমাদেরকে এখান থেকে যেতে হবে, রিস্ক নিয়ে লাভ নেই। এই যে পুলিশের গাড়ি, পুলিশের গাড়ি এসছে। আর যাই হোক, পুলিশ এসেছে, আমরা পালিয়ে এসেছি। ভেবেছিলাম যে ওই জায়গাটা হয়তো আসবে না পুলিশ, কিন্তু না, এসেছে। দরকার নেই, রিস্ক নেই। এবার হচ্ছে আমরা বাড়ির দিকে রওনা দেবো। ছবি টবি কিছুই তোলা হলো না, সামনে দাঁড়িয়ে দেখা যাক কোথাও একটা সেলফি টেলফি তুলবো। সো অলরাইট, এবার হচ্ছে আমাদের খড়িবাড়ি থেকে বেরিয়ে যেতে হচ্ছে, কিছু করার নেই। পুলিশ ফুলিশ এদিক থেকে ওদিক থেকে যাতায়াত করছে, কখন কি ধরে একদম পুড়ে দেবে গাড়ির মধ্যে তার ঠিক নেই। এত সুন্দর জায়গাটাকে এখন তাড়াতাড়ি ছেড়ে চলে যেতে হচ্ছে। লকডাউনটা উঠে যাক, দেন আসবো, অনেক সময় বসে আড্ডা দেবো। এখন রিস্ক নেওয়া যাবে না। আর একেতে এমনিতে সন্ধ্যা হয়ে এসছে, এবার বাড়ির দিকে তো যেতেই হবে। সো অলরাইট, আজকে ব্লগটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ আর একটা করে লাইক করো আর শেয়ার করে পুরো ফাটিয়ে দাও। শেয়ার করতে তো কোনো টাকা পয়সা লাগে না, তাহলে শেয়ার করো না কেন, শেয়ার করে দাও। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। 100K হয়ে গেছে, আরও অনেক দূর এগোতে হবে, তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা চাই। তো তার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর পাশে আসা বেল আইকনটিকে প্রেস করে অবশ্যই অলটাকে সিলেক্ট করে নিও, কারণ বেল আইকনে না প্রেস করলে তোমরা হচ্ছে কোনো রকম ভিডিও নোটিফিকেশন পাবে না। সো দয়া করে তাড়াতাড়ি বেল আইকনটাকে প্রেস করে নাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ব্লগের সঙ্গে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Love you, tata, bye.